দেখো, এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর চারপাশে কি আছে? জল, ঠিক আছে, জল আছে। এবার অমাবস্যা পূর্ণিমার মেন এই জোয়ার ভাটার মেন কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ, কারণ সূর্য অনেকটা দূরে থাকে। সূর্য অপেক্ষা এই মাঝে এখানে আমি চাঁদ দিলাম, চাঁদের আকর্ষণ গুণ কত গুণ বলতো?
2.2।
2.2 গুণ বেশি। এবার চাঁদ এখানে তো থাকলো, এভাবে ঘুরতে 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 তো এখানে আসলো একবার, আবার আসলো, এখানে আসলো, আবার আসলো, এখানে আসলো, আবার আসলো, এখানে আসলো। এটা পুরো এক মাসের কথা বললাম আমি, ঠিক আছে? প্রায় এটাকে 27.5 দিন মতো তোমার টাইম লাগে, ঠিক আছে, পৃথিবীকে এক পাক দিতে। তো আমরা এক মাস যদি ধরি, এক মাসে কবার পূর্ণিমা হয়?
একবারই।
একবার, আর একবার অমাবস্যা হয়, তাই তো?
হ্যাঁ।
তো দেখো, এইটা যখন আমি কি বললাম ভালো করে বোঝো, এটা পৃথিবী, এটা প, এটা
সূর্য,
সূর্য, এটা চাঁদ।
চাঁদ,
তাহলে এই অবস্থানটা কি বলবো? যখন চাঁদ মাঝে থাকছে, সূর্য পৃথিবী চাঁদ, এই অবস্থানে কি বলবো?
অমাবস্যা, সংযোগ, অমাবস্যা।
এটা হচ্ছে অমাবস্যা বলবো। বা চাঁদ পৃথিবী সূর্য একই সরলরেখায় থাকলে কি বলা হয় সেটাকে?
সংযোগ,
সিজিগি বলা হয়। সিজিগির দুটো ভাগ, একটা সংযোগ
প্রতিযোগ,
আর একটা প্রতিযোগ।
প্রতিযোগ।
এবার দেখো, এই যে এটাও দেখো, চাঁদ পৃথিবী সূর্য, এটাও তাহলে সিজিগি, পৃথিবী সূর্য চাঁদ, এটাকেও সিজিগি বলবো আমরা, ঠিক আছে? যখন প মাঝে থাকবে তখন প দিয়ে কি বললাম?
পূর্ণিমা।
পূর্ণিমা। প দিয়ে কি বললাম? প্রতিযোগ। তাহলে যখন প মাঝে থাকবে, সূর্য চাঁদ আর পৃথিবী, মানে এটা বাদ দিয়ে দে, এটা মনে কর নেই, তাহলে প মাঝে থাকলে হবে পূর্ণিমা, প মাঝে থাকলে হবে প্রতিযোগ, ঠিক আছে?
হুম।
সূর্য আর চাঁদের মাঝে প থাকলে, পৃথিবী থাকলে পূর্ণিমা হবে, প্রতিযোগ হবে। আর যদি প না থাকে, যদি চ থাকে, মানে অন্যটা থাকলেই হবে অমাবস্যা বা সংযোগ, যেখানে এখানে লিখেছি সংযোগ, সংযোগ বা অমাবস্যা বললাম।
অমাবস্যা, সংযোগ।
অমাবস্যা তো ওই একই অবস্থান থাকে। এবার দেখো, পূর্ণিমাতে একটা জোয়ার হয়, তাকে বলা হয় ভরা জোয়ার। আর অমাবস্যাতেও একটা জোয়ার হয়, সেটাকে বলা হয় ভরা জোয়ার, বা আরেকটা নাম কি বলে ভরা জোয়ারকে? ভরা কোটাল। ভরা জোয়ারকে বলা হয় ভরা কোটাল। আর এখানেও একটা ভরা জোয়ার হয়, আর যখন পৃথিবী মাঝে থাকে তখনও একটা ভরা জোয়ার হয়, ভরা জোয়ার, ঠিক আছে? এবার ভরা জোয়ারের সময় তোমার এটা ভরা জোয়ার হলো তো, ভরা জোয়ার আর হচ্ছে এটা ভরা কোটাল, ঠিক আছে। কার কোন জোয়ারটা বেশি পাওয়ারফুল হয়?
অমাবস্যাটা।
অমাবস্যাটা না পূর্ণিমারটা?
অমাবস্যাটা।
অমাবস্যাটা, কারণ দেখো চাঁদ আর সূর্য একই দিকে থাকছে, বেশি জল টেনে নিচ্ছে, ঠিক আছে। এই দিকটা হচ্ছে এটা ভরা জোয়ার হচ্ছে, অমাবস্যাটা বেশি পাওয়ারফুল আর এটা একটু কম পাওয়ারফুল। এবার চাঁদ যেদিকে থাকছে, মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারটা দেখো। মুখ্য জোয়ার মানে চাঁদ এদিকে আছে তো, চাঁদের আকর্ষণ এইদিকের জলটা ফুলে উঠবে, সেটাকে বলা হয় মুখ্য জোয়ার। তাহলে চাঁদের দিকে হয় মুখ্য জোয়ার, মুখ্য জোয়ার। আর ভাটা কোন দিকে হবে তাহলে? এইদিকে হবে না এইদিকে হবে না এইদিকে হবে? কোন দিক? ওপরের দিকে না উল্টো দিকে?
উল্টো দিকেই হবে।
উল্টো দিকে। আমি সেটাই ভাবতাম আগে, ঠিক আছে। আগে আমার মনে তো সেটাই মনে হয়, হ্যাঁ এইদিকে জল সব টেনে নিচ্ছে তাহলে এদিকে ভাটা, এটাই তোর মাথায় কাজ করবে, কিন্তু না, এইদিকে আর এইদিকে হয় ভাটা।
তাহলে
তাহলে তোমরাই বলো মুখ্য জোয়ারের সঙ্গে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ভাটা হচ্ছে? এটা মুখ্য জোয়ার এদিকে হচ্ছে, তাহলে 90 ডিগ্রি হচ্ছে, তাই তো?
90 ডিগ্রি।
তাহলে এদিকে যদি ধরি 90 ডিগ্রি অ্যাঙ্গেল এদিকে ভাটা, এদিকে ভাটা হচ্ছে। ওকে, এবার গৌণ জোয়ার কাকে বলে? মানে জল এইদিকে যতটা হবে ঠিক উল্টো দিকে অল্প জোয়ার হয়, সেটাকে গৌণ জোয়ার বলে।
মানে একদিকে বেশি একদিকে কম।
হ্যাঁ, মুখ্য জোয়ার যেদিকে হবে তার উল্টো দিকে জোয়ারটা অতটা মানে প্রবল হয় না, হালকা হয়, সেটা বলে গৌণ জোয়ার। তাহলে এদিকে হয় গৌণ জোয়ার, গৌণ, এদিকে হয় গৌণ জোয়ার, আর ভাটা হয় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাটা, ঠিক আছে। তাহলে মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের মধ্যে কত ডিগ্রি? 180 ডিগ্রি। আর সিজিকি বললেও কত ডিগ্রি?
180 ডিগ্রি। 180।
180 ডিগ্রি। সংযোগ বললেও 180 ডিগ্রি, প্রতিযোগও 180 ডিগ্রি। হ্যাঁ, তো এটা হচ্ছে যে যেটা বললাম ভরা কোটাল, এদিকে ভরা কোটাল হয়, ঠিক আছে, এটা বললাম। আর মুখ্য জোয়ার গৌণ জোয়ার বললাম, মুখ্য জোয়ার গৌণ জোয়ার, ঠিক আছে। এবার দেখো চাঁদ, আমি বললাম চাঁদ ঘুরতে ঘুরতে এখানে আসছে। এবার চাঁদের অবস্থান যখন এখানে আসে, এবার আমরা যদি কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, কতদিনে এক পক্ষ? একে চন্দ্র, দুয়ে, তাহলে মাসে কটা পক্ষ থাকে?
পক্ষ।
দুটো পক্ষ।
দুটো।
কি কি পক্ষ?
শুক্ল।
একটা শুক্ল পক্ষ আর একটা কৃষ্ণ পক্ষ।
শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ।
তো কতদিন পর পর পক্ষ হয় তাহলে?
15 দিন।
15 দিন পর পর। তাহলে মনে রাখবে এখান থেকে এখানে আসতে 15 দিন টাইম লাগবে, তাই তো? একবার এখানে যদি আমরা কি ধরো এটা কি অমাবস্যা, তাহলে 15 দিন পরে পূর্ণিমা হলো। ঠিক তেমনই তাহলে মাঝামাঝি তাহলে কতদিন হতে পারে?
একাদশী।
না দেখো 15-র মাঝে, 1 থেকে 15-র মাঝে এটা কত হতে পারে?
1 থেকে 15, 7.5।
7.5। ঠিক আছে, তুই দেখা গেল এখন তুই কোনো জায়গায় গেছিস, 7.5 টাকা হলো, 8 টাকা আমরা এখন দিয়ে দিই। হ্যাঁ, 8 আনা দোকানদাররাই বলে 8 টাকা দিয়ে দেন, আর খুচরো নেই, 8 টাকা দিয়ে দিলাম। তাহলে এখানে 8 মানে অষ্টমী, এটা অষ্টমী।
নবমী।
এখান থেকে আবার এখানে যদি আমরা ধরি 15, তাহলে এখানেও কি হবে?
অষ্টমী।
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 একটা অষ্টমী, দুটো অষ্টমী, তাহলে এটা অষ্টমী তিথি, এটাও
অষ্টমী তিথি।
অষ্টমী তিথি।
তিথি।
অষ্টমীর পর নবমী, দশমী, তারপরে একাদশী। আমরা করি না একাদশী করি, ঠিক আছে? কেউ করিস না মনে হয়, না
এই যে
বাড়িতে করে করে।
করিস?
মাসি করে।
ঠিক আছে, একাদশী। তাহলে ভালো করে দেখো, যখন এটা তাহলে কত ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে চাঁদের সঙ্গে সূর্যের পৃথিবীর?
90 degree.
90 degree angle. যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আসে চাঁদ, তখনও একটা জোয়ার হয়, কিন্তু তখনকার জোয়ার এই অতটা মানে ভরা জোয়ারের মতোটা পাওয়ারফুল হয় না। এটাকে বলা হয় মরা জোয়ার বা মরা কোটাল। তো এটাকে বলা হয় মরা কোটাল। পূর্ণিমা বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, মরা কোটাল। তাহলে মরা কোটাল তাহলে কটা হবে? একটা হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হচ্ছে মরা কোটাল। আর ভরা কোটাল কোন কোন বললাম? ভরা কোটাল কোন কোন তিথিতে? এই দুটো তিথিতে কি কি? অমাবস্যা আর
পূর্ণিমা।
পূর্ণিমা।
পূর্ণিমা। আর মরা কোটাল কৃষ্ণ আর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে।
অষ্টমী।
মরা কোটাল আর এক নাম কি?
মরা।
মরা জোয়ার। ভরা কোটাল আর এক নাম কি? ভরা জোয়ার।
ভরা
মরা কোটাল আর এক নাম মরা জোয়ার, বা মরা জোয়ার তাও লিখে দিচ্ছি আমি, মরা জোয়ার।
মরা।
কথা বল না। আচ্ছা দেখো, এই জিনিসটা, এই কনসেপ্ট ক্লিয়ার হলে তোমাদের আর ভূগোলের চ্যাপ্টারটা আজই শেষ হয়ে যাবে এখানে বোর্ডেই, ঠিক আছে? এরপরে তুমি যত টেস্ট করে বের করো এখান থেকে উত্তর হবে সব, সেই জন্য যখন বলবো ভালো করে দেখবে মন দিয়ে। আচ্ছা, এটা হলো তো জোয়ার ভাটা। তাহলে জোয়ার আর যেদিকে হয় ভাটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে হয়?
90।
90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাটা হয়, ঠিক আছে। জোয়ার ভাটা হলো। এবার আর কি আসতে পারে জোয়ার ভাটা? হ্যাঁ, এবার একটা সময় দেয়, ঠিক আছে? জোয়ার আর ভাটার মধ্যে একদিনে দেখো পরীক্ষায় দেয় তোমাদের একটা দুটো মুখ্য জোয়ারের মধ্যে, দুটো মুখ্য জোয়ারের মধ্যে বা দুটো গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত থাকে? থাকে হচ্ছে
মুখ্য আর গৌণ মানে কি দাদা?
এই যে চাঁদের সামনে যেটা থাকে সেদিকে যে জোয়ারটা সেটা মুখ্য জোয়ার, আর এর উল্টো দিকে
গৌণ
আর হ্যাঁ, মুখ্য
যে জোয়ারটা হয় এটা কিন্তু,
গৌণ জোয়ার।
জোয়ারের উল্টো দিকে যেটা হয় সেটা গৌণ জোয়ার।
হ্যাঁ এবার দেখো ভালো করে দেখো, ঠিক আমি বলতে ভুলে গেছি, আমি কোশ্চেন করলো বলে মনে পড়লো। মুখ্য জোয়ার কার আকর্ষণে হচ্ছে?
চাঁদের।
চাঁদের আকর্ষণে, এইদিকে তো চাঁদ থাকছে না। তাহলে গৌণ জোয়ারের মেন কারণ হচ্ছে পৃথিবীর কেন্দ্রাতিক বল। পৃথিবী যে ঘুরছে এর ফলে যে হচ্ছে একটা বল তৈরি হচ্ছে, পৃথিবীর কেন্দ্রাতিক বল, কেন্দ্রাতিক
আকর্ষণ বল। বল।
বল। তাহলে কেন্দ্রাতিক বলের কারণ হচ্ছে গৌণ জোয়ার হচ্ছে, ঠিক আছে। আর চাঁদের আকর্ষণ হচ্ছে মুখ্য জোয়ার। ওকে, দুটো মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য 24 ঘন্টা
মিনিট।
52 মিনিট। দুটো গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য সেম, কত হবে তাহলে?
24 ঘন্টা 52 মিনিট।
24 ঘন্টা 52 মিনিট। এবার যদি বলে একটা মুখ্য একটা গৌণ, তার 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 হাফ হবে, তাহলে কত হবে? একটা মুখ্য এবং একটা গৌণ, এর মধ্যে তাহলে এর হাফ করো কত হবে?
12 ঘন্টা 12
12 মিনিট 26 সেকেন্ড, সরি, 12 ঘন্টা 26 সেকেন্ড।
12 ঘন্টা 26 মিনিট। এবার শুধু বলে জোয়ার আর ভাটার মধ্যে যে বলে তারও হাফ।
এরও হাফ, 6 ঘন্টা,
জোয়ার
6 ঘন্টা 13 মিনিট।
এবং ভাটার মধ্যে সময়ের পার্থক্য
6 ঘন্টা।
6 ঘন্টা 13 মিনিট।
6 ঘন্টা 13 মিনিট। তাহলে দেখো একটা স্থানে যদি জোয়ার হয় এখন, তার 6 ঘন্টা পর ভাটা হবে, তাহলে দিনে কবার জোয়ার হবে? তাহলে
চারবার।
দিনে দুবার জোয়ার দুবার ভাটা, তাহলে 6 ঘন্টা 6 ঘন্টা 12 ঘন্টা আবার 6 ঘন্টা, প্রায় দিনে দুবার জোয়ার দুবার ভাটা হয়।
ও হ্যাঁ,
এবার আস্তে আস্তে একটু চেঞ্জ হয়, ওগুলো আলাদা কথা। তো তোমরা মোটামুটি এই জিনিসটা তোমার জানতে হবে। তাহলে জোয়ার ভাটা সংযোগ প্রতিযোগ জানলাম, অ্যাপোজি পেরিজি। অ্যাপোজি কি বললাম?
যেটা দূরে থাকে মানে
আপেল, আপেল গাছ থাকে দূরে, মানে চাঁদ আর পৃথিবীর থেকে যখন দূরে থাকবে চাঁদ তখন অ্যাপোজি।
দূরে, তাহলে
আর পেরিজি পেয়ারা গাছ থাকে কাছে, তাহলে পেয়ারা গাছ দেখবি বাড়িতেই পাওয়া যায়, তাহলে পেরিজি
আর কাছে, কাছে,
মানে কাছে থাকবে চাঁদ, আর অ্যাপোজি
দূরে থাকবে।
দূরে।
মানে দূরে। ঠিক আছে, মোটামুটি আমাদের জোয়ার ভাটার চ্যাপ্টার থেকে আর যা কোশ্চেন আসুক না কেন অসুবিধা হবে না তোমাদের। মগ্নচড়া বলে দিয়েছি, মগ্নচড়া একটু আগে বললাম যে একটা ঠান্ডা স্রোতের সঙ্গে কি ভেসে আসে?
না,
গরম।
ঠান্ডা স্রোতের সঙ্গে ভেসে আসে বড় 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 পাথরের চাইগুলো ভেসে আসে এবং গরম স্রোতের সঙ্গে এসে মিশে যায়, গলে কি হয়, পলিগুলো থিতিয়ে পড়ে।
গরম হাওয়া, বড়
সেখানে মাছের খাবার কি তৈরি হয় বললাম?
প্ল্যানিং
প্ল্যাঙ্কটন। সেখানে সেজন্য সবাই মাছ ধরতে আসে। হ্যাঁ, একটা উদাহরণ কি বললাম মগ্নচড়ার?
Grand grand
Grand bank, Doggers bank. এই প্রসঙ্গে আরেকটা জিনিস তোমাদের বলে দিই, ঠিক আছে? সংযোগ প্রতিযোগ লিখলাম, দেখো এখানে বলে দিই এই দিক দিয়ে। আচ্ছা, তোরা নবদ্বীপে গেছিস কি? বা অন্য নবদ্বীপে নাকি দুটো জল মিশলে নাকি আলাদা আলাদা কালার দেখা যায়, দেখেছিস?
হ্যাঁ গেছি,
আচ্ছা, তাহলে তোরা দেখেছিস এই সেম জিনিস।
ফোনে দেখেছি।
যখন কোনো শীতল স্রোত আর গরম স্রোত পাশাপাশি বয়ে যায়, ঠিক আছে, এটা হচ্ছে গরম স্রোত আর এটা ঠান্ডা স্রোত।
নবদ্বীপ থেকে ইয়ে মায়াপুর
ঠান্ডা স্রোতের কালার হচ্ছে সবুজ। দেখো গাছপালা যত বেশি হবে তত কি ঠান্ডা হবে দেশ, তাই তো? আর গরম স্রোত হচ্ছে নীল। যখন ঠান্ডা আর গরম স্রোত পাশাপাশি বয়ে যায়, এই যে মাঝে যে একটা বর্ডার, ঠিক আছে, এই বর্ডারটাকে বলা হচ্ছে হিম প্রাচীর।
বিবর্তন।
একে বলা হয় হিম প্রাচীর, ঠিক আছে? তো এই টপিকটা এর পরের দিন আলোচনা করব, আজ এইটুকুই থাক, ঠিক আছে? আমি ছবি।